কল্পনা করুন, একদিন সকালে উঠে দেখলেন আপনার ইন্টারনেট নেই। হুট করেই সারা দেশে ইন্টারনেট বিপর্যয়। কারণ দেশের ব্যান্ডউইথ সংযোগ হঠাৎ করে বন্ধ করে দিয়েছে ভারত। শুনতে অবাক লাগছে, কিন্তু বাস্তবতা অনেকটাই এর কাছাকাছি। বাংলাদেশের ইন্টারনেট খাতের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণ করছে সামিট গ্রুপ, আর তাদের প্রধান ব্যান্ডউইথ উৎস ভারতে। ফলে আমাদের দেশের ডিজিটাল ভবিষ্যৎ হয়ে পড়েছে এক অদৃশ্য শেকলে বন্দী। ডিজিটালি আমরা হয়ে পড়েছি পরনির্ভরশীল। কিন্তু কিভাবে তৈরি হলো এই নির্ভরশীলতা, এর পেছনে কারা দায়ী এবং এর থেকে মুক্তির উপায় বাকি? এসব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। ইন্টারনেট ছাড়া আধুনিক জীবন প্রায় অকল্পনীয়। ব্যাংকিং, শিক্ষা, ব্যবসা, এমনকি সরকারি প্রশাসনও এখন ডিজিটাল প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এই ডিজিটাল পরিকাঠামো যদি বিদেশি শক্তির উপর নির্ভরশীল হয়ে পড়ে তাহলে কি হতে পারে? ঠিক এমনটাই ঘটেছে বাংলাদেশের ক্ষেত্রে। দু হাজার নয় সালের পর দেশের টেলিকম খাতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে শুরু করে সামিট গ্রুপ। সরকারের প্রত্যক্ষ সহায়তায় তারা একের পর এক লাইসেন্স পেতে থাকে। প্রথমে international telecom transmission network N T T N, এরপর international terrestrial cable I T C, international internet gateway I I G এবং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার I S P. এই চার ধরনের মধ্যে সব লাইসেন্স চলে যায় তাদের হাতের মুঠোয়। এর ফলে ধীরে ধীরে বাংলাদেশের ইন্টারনেট অবকাঠামোর মূল নিয়ন্ত্রণ চলে যায় সামিট গ্রুপের হাতে। কিন্তু এখানেই শেষ নয়, এই প্রতিষ্ঠান তাদের ব্যান্ডউইথের জন্য বাংলাদেশি উৎসের পরিবর্তে ভারতের উপর নির্ভর করতে শুরু করে। বর্তমানে বাংলাদেশের প্রায় সত্তর শতাংশ ব্যান্ডউইথ ভারত থেকে আসে, যার পঞ্চাশ শতাংশের বেশি সরবরাহ করে সামিট। অর্থাৎ বাংলাদেশের ইন্টারনেট খাত এখন কার্যত ভারত নির্ভর হয়ে পড়েছে। বিশেষজ্ঞদের মতে এটি শুধু একটি সাধারণ ব্যবসায়িক সিদ্ধান্ত নয়, বরং এটি জাতীয় নিরাপত্তার জন্য এক বড় হুমকি। কারণ ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যে কোনো রাজনৈতিক কারণে টানাপোড়েন পড়লে তারা যদি ব্যান্ডউইথ সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে দেশের ইন্টারনেটের ব্যবস্থা কার্যত ভেঙে পড়ার বিশাল আশঙ্কা রয়েছে। তাছাড়া ভারতের উপর এই নির্ভরতার কারণে বাংলাদেশের ডিজিটাল সার্বভৌমত্ব ঝুঁকির মুখে। যেহেতু ব্যান্ডউইথ সরবরাহের একটি বড় অংশ ভারতীয় সংস্থাগুলোর নিয়ন্ত্রণে, তাই এটি সাইবার নিরাপত্তার জন্য ভয়ঙ্কর হতে পারে। যদি কোনো ভারতীয় সংস্থা বা সরকারি সংস্থা চায়, তবে তারা বাংলাদেশের ইন্টারনেট ডেটা ট্র্যাক করতে পারে, এমনকি গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি তথ্য হাতিয়ে নেওয়ার ঝুঁকি রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই নির্ভরতা? দু হাজার বারো সালে বিটিআরসি ছয়টি প্রতিষ্ঠানকে আইটিসি লাইসেন্স দেয়, যার মধ্যে সামিট অন্যতম। নীতিমালার পরিপন্থীভাবে দেওয়া এই লাইসেন্সের ফলে প্রতিযোগিতা কমে যায় এবং সামিটের একচেটিয়া নিয়ন্ত্রণ তৈরি হয়, আর এর ফলে দেশের ইন্টারনেট ব্যবস্থাপনা ভারসাম্যহীন হয়ে পড়ে। যদিও সরকারি উদ্যোগে বাংলাদেশে এখন সাবমেরিন কেবলের মাধ্যমে ব্যান্ডউইথ পেতে সক্ষম, তবুও ভারত থেকে ব্যান্ডউইথ আমদানির প্রবণতা অব্যাহত রয়েছে। এই নির্ভরতার আরেকটি বিপজ্জনক দিক হলো ইন্টারনেটের দাম ও গুণগত মান।
যেহেতু প্রতিযোগিতা কম, তাই গ্রাহকদের ভালো মানের ইন্টারনেট পাওয়ার সুযোগ কমে গেছে। আমাদের দেশের ইন্টারনেটের মান আর গতির তুলনায় দামটা বেশ ব্যয়বহুল বলে মনে করেন অনেক বিশ্লেষক। সামিটের ব্যবস্থাপনা পরিচালক আরিফ আল ইসলাম অবশ্য দাবি করেছেন, তারা যোগ্যতার ভিত্তিতে লাইসেন্স পেয়েছে এবং ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। তবে তিনি স্বীকার করছেন যে বাংলাদেশের ইন্টারনেট প্রবাহ ভারতের উপর নির্ভরশীল এবং এটি ভবিষ্যতে একটি বড় সমস্যা হতে পারে। তাহলে কি আমাদের ডিজিটাল ভবিষ্যৎ ভারতের হাতে বন্দী? এর থেকে মুক্তি পাওয়ার কি কোনো উপায় নেই? এক্ষেত্রে সমাধান একটাই, বাংলাদেশকে নিজের ব্যান্ডউইথ উৎপাদন এবং সংরক্ষণের সক্ষমতা বাড়াতে হবে। বিকল্প ব্যান্ডউইথ উৎস তৈরি করতে হবে, স্থানীয় সার্ভার অবকাঠামো শক্তিশালী করতে হবে এবং দেশের ইন্টারনেট মার্কেটে প্রতিযোগিতামূলক বাজার তৈরি করতে হবে। এই জন্য সরকারি নীতি নির্ধারকদের উচিত দ্রুত ব্যবস্থা নেওয়া, যাতে দেশের ইন্টারনেট নিয়ন্ত্রণ কোনো বিদেশি শক্তির হাতে না যায়, এমনটাই পরামর্শ বিশ্লেষকদের।